দাদারা, এক মাসের মধ্যে ভাইরাল, ইউটিউবে ভাইরাল, ফেসবুকে ভাইরাল। আরে কি মজার জিনিস গো! হ্যাঁ, এক মাসের মধ্যে ভাইরাল, এত অ্যাড দেখবেন দিচ্ছে বা বলছেন যেনারা অ্যাকচুয়ালি ইউটিউবার আছেন বা ফেসবুকার আছেন, তেনারা অ্যাড দিচ্ছেন। এতই সোজা না, এত সোজা নয়। মানে এটা হচ্ছে ফেসবুকের যে সিস্টেম আছে, সেই সিস্টেমে আপনার যদি কোয়ালিটি ভিডিও, কোয়ালিটি সম্পন্ন ভিডিও হয় তবেই ভাইরাল হবে। ফেসবুকেও সেই একই বিষয়। তার কারণ আপনার ভাইরাল হতে গেলে সঠিক ভিডিও যদি হয় সেটা ভাইরাল হয়, আর যদি না হয় তাহলে তো বুঝতেই পারছেন সাধারণ কথা। আর এমনি বলে দিচ্ছে যে এক মাসের মধ্যে ভাইরাল, আপনার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, এটা এটা সম্ভব নয় অ্যাকচুয়ালি। আপনার ভিডিওগুলো অনেকেই দেখছেন যে ফেসবুক যারা করছেন, এক মাসের মধ্যে ভাইরাল, সাত দিনের মধ্যে ভাইরাল। ভাইরাল আপনারা তো বুঝতেই পারছেন যাদের ফেসবুক বা ইউটিউবে কাজ করছেন, ভাইরাল হওয়াটা হচ্ছে আপনার যে ভিডিওর কোয়ান্টিটি কেমন, বা সেটা ওই ফেসবুক বা ইউটিউব যে সোশ্যাল মিডিয়া আছে তারা কেমন ভাবছে, কেমন মানুষের কাছে পৌঁছাচ্ছে, এগুলো অ্যাকচুয়ালি সেটা তেনারাই ঠিক করবেন, আমরা কেউ নয়। আমরা শুধু আপলোড করে যাব, ভিডিও আপলোড করব, কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করব না, এটাই আশা করি। তার কারণ এই ফেসবুক বা এখন বর্তমান ইউটিউবে বাচ্চা বাচ্চা ছেলেরা তারা দেখে, তো ভাইরাল জিনিসটা হওয়াটা একটা আলাদা বিষয়। ভাইরাল ঠিক আছে, ভাইরাল হবেন আপনি, হন, অবশ্যই ভালো জিনিস। তো একটা জিনিস মনে রাখবেন, আপনারা সেটিংগুলো সঠিকভাবে করে রাখবেন। ভাইরাল কিভাবে হবে সেটা কেউ জানে না, জানতেই পারে না, তার কারণ কীভাবে বুঝবে? এমন এমন ভিডিও আপনি দেখবেন যেগুলো ভাইরাল হয়েছে, যাই হোক সেটা ইউটিউব বা ফেসবুক কি বুঝেছে সেটা ওনাদের বিষয়, বা আমাদের যে জনসাধারণ আমরা দেখি, পাবলিক দেখি, সেটা আলাদা বিষয়। দেখি বলেই হয় অবশ্যই। ভাইরাল হতে গেলে আপনার কিছু করার নেই, আপনার দেখবেন ফেসবুক বা ইউটিউবে সেটিংগুলো সঠিক করবেন, এটাই। আর ওই কারোর দেখা দেখি কোনো কিছুতে লিঙ্ক পাঠানো বা এগুলো শেয়ার বা এগুলো করবেন না, তার কারণ এগুলো অ্যাকচুয়ালি এইগুলো তো হয় না, হয় না। যদি কেউ নিজের আগ্রহী ভিডিও না দেখে, আপনি কাউকে ওই সাবস সাবস্ক্রাইব করে নিলেন, দেখবেন ও ভিডিও দেখবে না। বা ফেসবুকেও দেখা যাচ্ছে অনেক ফ্রেন্ড আপনার ভিডিও দেখে না, তারা ফ্রেন্ড এতে আছে, তো সেটা আলাদা কথা। তো ভাইরাল হওয়ার জন্য ওই কোনো কিছু করার আপনার দরকার নেই। আপনি ভিডিও আপলোড করছেন, করে যান সঠিকভাবে, সঠিক নিয়মে, যেটা নিয়ম দেখবেন আপনি ফলো করবেন, বুঝতে পারবেন। আর ফেসবুকে সেটিংগুলো ঠিক করবেন, ইউটিউবে সেটিংগুলো ঠিক করবেন এবং টাইমটাকে মেনটেন্স করবেন। অবশ্যই ভিডিও ছাড়া টাইমটাকে মেনটেন্স করবেন। আর ওই এক মাসে সাত দিনে কোনো ইউটিউবের ক্ষমতা নেই, ওটা ক্ষমতা নেই, ওনাদের হাতে ক্ষমতা নেই, ওনাদের গাইডলাইনের কোনো ই নেই, পারবে না। ওই গাইডলাইন মেনে দেখবেন আপনারটা ভাইরাল হবে না, না হতেও পারে বা হতেও পারে, সেটা আলাদা কথা। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের মতো সঠিক ভিডিও ছাড়া এবং গাইডলাইন মেনে চলার। তাই কারণ আমিও ইউটিউব খুলেছি, কাজ করেছি অনেক, তো সেটা যতই আমরা সেটিংয়ে বা এ ও হ্যান ত্যান বলে সেগুলো আমরা মেনে চলতে গিয়ে দেখা যাচ্ছে আপনার ওই পেজটারই হতে হতে পারে। তো দরকার নেই, আপনি ভিডিও আপলোড করে যান, যেটা ইউটিউব বা ফেসবুকের গাইডলাইন মেনে দেখবেন ভিডিও একদিন না একদিন আপনার ভাইরাল হবেই। তার কারণ সেটা কমিউনিটির কাছে পৌঁছানোর দায়িত্ব অ্যাকচুয়ালি ইউটিউব যে সোশ্যাল মিডিয়া আছে ওনারাই দেন, এবং ফেসবুকের সোশ্যাল মিডিয়ায় যে সোশ্যাল মিডিয়াটা আছেন আছে সেটাতেই দেন। তো যাই হোক, ওই ওই দেখে হয় না আপনি কোথায় লিঙ্ক শেয়ার করবেন, কি করবেন, এ দেখে হয় না, হলে এমনিই হবে। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন, আর যদি না ভালো লাগে দরকার নেই।